জন্যই তো সেদিনকে ভালো ঘুম হয়েছিল। আমিও ভাবছি হঠাৎ করে তোর ভালো ঘুমটা হলো কি করে? তোর তো ঘুম হওয়ার কথা না, তোর চোখের নিচ উম করে রোজ দেখাচ্ছিস ভলগ চ্যানেলে, যেখান থেকে সিম্প্যাথি আদায় করে কুড়ি তিরিশ চল্লিশ ভিউজ কামাচ্ছিস। আর কি কষ্টটাই না তুই পাচ্ছিস না বাবা, ছেলেটাকে ছেড়ে এসে, বড় ছেলেটা তো তিন তিনখানা ছেলের মা তুই, তোর আবার কিসের কষ্ট? হ্যাঁ, বড় ছেলেটা চাকরি বাকরি করে, বাবা মা রয়েছে, তারও বাবা মা রয়েছে, মানে ওটা তোর সৎ ছেলে যদিও। তো তারপরে ননি সোনা, তারপরে আবার চার পেয়ে ছেলে, তোর তো ছেলের অভাব নাই রে, তোর তো ছেলে পুলের অভাব নাই। তারপরেও তুই কেন এটা বলিস আমার কোল খালি, আমার বুক খালি, আমার ওই খালি, আমার সেই খালি? বাবা সত্যি আর মিথ্যে বলিস না। আসলে কেন মিথ্যে বলিস জানিস তো? ওই যে ঢুকু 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 ঢুকু, ওই জন্যই মিথ্যেটা তোর মুখ থেকে বেরিয়ে যায়। রাত্রিবেলা একটু ঢুকু ঢুকু চলছে। হ্যাঁ, ফ্ল্যাটে এসেছিসই তো এই জন্য, উচ্ছৃঙ্খল জীবনযাপন পালন করবি বলে, কারণ ওই বাড়িতে তো সবকিছু করতে পারছিলি না, এটাই তো জ্বালা তোর হয়েছিল সবচেয়ে বেশি। উমা তোর মেজো বোন, সে নাকি তার বরের সাথেই শুধু এই লাইফটা লিড করে, আর কারোর সাথে করেনি, তাই না? হ্যাঁ, দেখেছিলাম ছবি, হুক্কা টানছে, পায়ের আকারে সেই থাইয়ের ওপর অব্দি জামা প্যান্ট পরে দেখেছি, সেই ছবিও আমরা দেখেছি। মানে তোর বাবা মা, অ্যাকচুয়াল তোর বাবা মা এইগুলো সাপোর্ট করে, সেই জন্যই অত চওড়া হাসি তোর মার বাবার মুখে। হ্যাঁ, এইবার বুঝতে পারছি মেয়ের সংসার ভেঙে যা ভেঙে যাচ্ছে, বাবার মুখে এতখানি হাসি কি করে হচ্ছে। প্রত্যেকে কমেন্ট করছে বাবার মুখে হাসি, মেয়ের সংসার ভাঙছে। ও মা, বাবা তো জানেই যে আমার মেয়ে যে কি কষ্টে ওখানে ছিল, কি কষ্টে ছিল। সেই মেয়ে লজ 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 লজে লজ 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 লজ্জাবতী ছিল, সেই মেয়ে এখন এইরকম কষ্ট ভোগ করছে। আহারে, ওই জন্য বাবা ছুটে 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 আসতো, বুঝতে পারছো? এখন দুয়ে দুয়ে চারটা হচ্ছে। হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। হ্যাঁ, একদম তিন বোনে একেবারে তিন রত্ন, থ্রি ইডিয়টস। তো যাকগে, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তোদের যে এই স্বভাবটা আছে এটা কিন্তু বেশ পরিষ্কার বোঝা গেল। যতই এরকম কান ধরছি আর কোনোদিন করবো না, তুই আবার করবি না, এবার দেখাবি না, এবার তুই একটু মানে ইয়ে হয়ে গেলি, যে সতর্ক হয়ে গেলি, এবার আমি খাবো ঢুকু ঢুকু, না হলে তোমার আবার ঘুম হবে না, কিন্তু আমি এমন জায়গা রাখবো যাতে কেউ দেখতে না পায়। ফ্রিজের পেছন দিকে রাখবি, নাহলে পরে বাথরুমে রেখে আসবি, বাথরুমটা তো কেউ দেখায় না, বাথরুমে রেখে আসবি। এই দুটো জায়গা তোর পক্ষে একমাত্র সুবিধা, নাহলে ওইটুকু ছোট ঘর কোথায় কোন সময় নড়তে চড়তে গেলে দেখে ফেলবে। আর দর্শকরা জানিস তো এইরকম করে তোর পেছনে লেগে আছে একদম, তাই না বল? ক্রিয়েটাররা তো আছেই, দর্শকরা তুই শুধু একবার ভাব। আজকে তুই বসে পড়েছিস কান ধরে বলতে কি তোর হয়েছিল, আমরা কি শুনতে চেয়েছিলাম তুই তারপর কি কি করেছিলি? তিন চারবার নাকি তো ইউরিন পাস করে তারপর নাকি তোর কমেছে। হায় ভগবান, আর কত কিছু বলবি রে বাবা।
তো আমি শুধু এটুকুই বলতে চাই, কণিকাকে নিয়ে তুই কি কি বলেছিলি বলতো? আজকে দেখ সেইগুলোই তুই কিন্তু করে চলেছিস। এইগুলোকেই বলে ভগবানের মার, বুঝেছিস? ভগবান ঠিক সেই কাজগুলোই তোকে দিয়ে করাচ্ছে, ঠিক সেই কাজগুলো। এখন ভগবান না করে আমাকে আর গীতাদিকে যা যা বলেছিলি সেগুলোও তোর ওপর প্রয়োগ করে ভগবান। বিশ্বাস কর, আমি আর গীতাদি না খুব কেঁদেছিলাম, খুব কেঁদেছিলাম। বৈধব্যটা না আমাদের হাতে ছিল না, আমাদের হাতে নয়। কিন্তু তুই যে ছে ছিটা করছিস, ছি নয়াকাল লয়হস্যি ছিনালিপনাটা, সেইটা কিন্তু তোর নিজের হাতে তৈরি, বুঝেছিস? সেটা তোর নিজের হাতে তৈরি। কিন্তু আমি আর গীতাদি আমাদের স্বামীদেরকে কিন্তু নিজের হাতে গলা টিপে ধরে মেরে দিইনি। তারপরেও তুই প্রতিটা মানুষের কাছে আমাদেরকে নোংরা করেছিলি। ভগবান আছে ওপরে, বুঝেছিস? ভগবান আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে শুধু একটাই কথা তোকে বলবো যে, যে নছল্লাগিরি তুই শুরু করেছিস না, পতন তোর অনিবার্য, অনিবার্য। তুই দেখতে থাক না, আজকে তুই খুব লাফালাফি করছিস না, খুব লাফালাফি করছিস। সেরকম কণিকাকে নিয়ে যেরকম বলেছিলি না, তখনও আমরা বলেছিলাম করিস না, করিস না, বলিস না, বলিস না। আজকে দেখ, আজকে খুদ মদের বোতল নিয়ে নিজের বোন তোর বাড়িতে এসে ওই চাট নিয়ে এসে দুই বোনে মিলে মাতলামো করেছিস, পার্টি করেছিস, আর ওই পার্টির ড্রেসটা পরেই বসেছিস ওই নছল্লাগিরি করতে। হ্যাঁ, ভাগ্নেকে নিয়ে কথা বলতে এসেছিস, একটা চ্যানেল খুলে ফেল। নকশা না কম মার, বুঝেছিস? নকশাটা কম মার। তোকে তোর বাড়ির থেকে তোর বর এমনি এমনি এইসব কথাগুলো বলেনি। হয় তোর চ্যাট ফ্যাট নোংরা চ্যাট দেখেছে, না হলে নোংরা ছবি দেখেছে, না হলে এমন কিছু তোকে তোর উপরে দেখেছে যেটা দেখে তোর বর এই কথাগুলো বলতে বাধ্য হয়েছে। আর কিচ্ছু নয়, তোর এই নোংরামো দিন দিন তোর শরীরের মুখে চোখে ফুটে উঠছে। যতই তুই ওই ভলগ চ্যানেলে এসে একদম কুতিয়ে হেগে পেদে বসিস না কেন, আমরা তো তোর আসল মূর্তিটা জেনে গেছি না। কোনো মানুষকে তুই আর খাওয়াতে পারবি না। যেই মুহূর্তে দেখলি যে ছড়িয়ে গেছে ছবি, সঙ্গে সঙ্গে পুরো জায়গাটা কেটে বাদ দিয়ে দিলি। বা বাবা বাবা, সবার কাছে স্ক্রিনশট আছে, দেখতেই তো পাচ্ছিস তার প্রমাণটা। সবার কমে থামনেলে থামনেলে ঘুরছে তোর বোতলের ছবি। ইচ্ছা করেই তুই রেখেছিস ওখানে বোতলটা, আর ইচ্ছা করেই তুই দেখিয়েছিস যে যাতে মানুষ আবার ছুটে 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 একটু দেখে নেয়, তারপর আমি কাট করে দেবো। নকশা মারো না তুমি, কেউ বোঝে না তোমার ন্যাকামো। তোর যদি লুকানোরই হতো তুই আগেই লুকাতিস। আর বোন তোর সেই দিন আসেনি, তোর বোন আগের দিনই এসেছে, যেদিনকে তুই ওই চা মুড়ি খেতে খেতে কথাটা এসেছিল, দেখা যাচ্ছে না তো, সেখানেই তোর বোন ছিল উপস্থিত। আর ওই দিন রাত্রিরেই তোরা খেয়েছিস ওই সব পার্টি মুড। হ্যাঁ, পার্টি মুড, ওই কারণেই তোর ফ্ল্যাট থেকে তোকে উঠে যেতে বলেছিল, বুঝেছিস? নোংরামো করার জায়গা পাস না, না বাবার সম্মান তো নেই, ছেড়ে দে, শ্বশুর শাশুড়ির সম্মানটাও পর্যন্ত ডুবিয়ে ছেড়েছিস। তাদেরকে কৈফিয়ত দিতে হচ্ছে না বৌমা কেন বাড়ি ছেড়ে চলে গেল, বৌমার জিনিসপত্র নিয়ে কেন বৌমা চলে গেল, তাদেরকে লজ্জা লাগছে না তাদের? হ্যাঁ, তার তোর ভিডিও তোর আত্মীয় স্বজনরা দেখে না, তোর শ্বশুরবাড়ির লোক দেখে না? বাপের বাড়ি ছেড়ে দে, ওটার কোনো মানে গুরুত্বই নেই আমাদের কাছে। আর তোর শ্বশুরবাড়ির লোকরা দেখে না, তোর শ্বশুরের আত্মীয় স্বজন, তোর শাশুড়ির আত্মীয় স্বজনরা দেখে না?
লজ্জা নেই না? ছি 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 ছি, আমি মানে শুধু ভাবি তোকে যে কোথায় তুই নামছিস। হ্যাঁ, কটা পয়সার জন্য পড়াশোনা তো শিখেছিলি, সেগুলো কোনো ব্যবহার করতে পারলি না বল। আসলে না, তোর চরিত্রটাই তো ওইটা, তুই লজে লজে ঘুরে বেড়ানো মেয়ে ছেলে, তুই কি করে বাড়িতে থাকবি বল? তোর পক্ষে তো সম্ভব না, কখনোই সম্ভব না। ছেলে মেয়ে নেই, কোনো কিছু নেই, বরকেই ছেলে রূপে মানুষ করে দিলি বারো বছর। সত্যি তোর এই নছল্লাগিরি দেখতে দেখতে না আমাদের চোখে ছানি পড়ে যাচ্ছে, একেবারে ছানি পড়ে যাচ্ছে। আর আজকে বসে পড়েছি সঞ্জয়ের বউকে নিয়ে বলতে। সঞ্জয় যেটা করেছিল সেটাও খারাপ করেছিল, কখনোই বলবো না সে ভালো করেছে কাজটা। কখনোই এডিট করার সময় এই সব জিনিসগুলো চোখে পড়েনি, এটা হতে পারে না, এটা হতে পারে না। বিশেষ করে যেখানে তার বউয়ের এইরকম একটা পার্ট দেখা যাচ্ছে, সেখানটা সে না দেখে ছেড়ে দিল, এটা হতে পারে না। দেখার পরেও সে ডিলিট করেনি, সেই জন্য তাকে কোনো সময়ের জন্য এই জায়গাটাতে সমর্থন করতে পারবো না, একদমই পারবো না। কিন্তু যা যা তোর সম্পর্কে বলেছে সেগুলো সবটাই সত্যি কথাই বলেছে। আজকে আবার বলছিস যে তুই কিছু বলিসনি, সব ও বলেছে। তুই আলোচনা করিস কি করে একটা ছেলের সাথে এইসব ব্যাপার নিয়ে, ইন্টিমেট সময় নিয়ে, তারপরে কি করে না করে, কেন করে, কি করতে কি করেছে, সব তোর সাথে আলোচনা করেছে কেন? তুই কেন সেই জায়গাটা দিয়েছিস? হ্যাঁ, আমাদেরও তো অনেক বন্ধু বান্ধব আছে, কই এই জায়গাটা নিয়ে আলোচনা করতে আসে না তো তারা? আমাদের তো এত বয়স হয়ে গেছে, আমরাও তো তোর বয়সী ছিলাম, কাজ করতাম রীতিমতো ফিল্ডে, মানে বাইরে কাজ করতাম রে, কিন্তু কোনোদিন এইরকম কথাবার্তা এসে তো কেউ বলেনি। তোকে যে কথাগুলো বলেছে তোর ভাই, ভাই না তোর তো ডার্লিং ছিল, কি করে পারিস, কি করে পারিস এই সমস্ত কথাবার্তাগুলো বলতে? লজ্জা লাগে না তোর? আসলে না, তোর তো লজে থাকা অভ্যেস ছিল না, আর যে কারণে তুই আজকে এই লজে এসে উঠেছিস। আর লজে কি কি হয় সেটা তো আমরা জানি মোটামুটি সবাই, তাই না? আর ঠিক ওই লাইফটা লিড করবি বলেই তুই আজকে এইরকম ভাবে এসে রয়েছিস। জামা কাপড় আনিসনি, কটা নাইটি আর কটা কুর্তি, কিন্তু এই ড্রেসটা আনতে ভুলিসনি। ভেবে দেখ একবার, দুটো শাড়িও তো নিয়ে আসতে পারতিস, সায়া ব্লাউজ, যে সায়াটা অন্তত নাইটির নিচে পরতে পারিস। আজকাল ওই রকম ভাবে তুই ভিডিও করছিস, হ্যাঁ, নাইটির নিচে কিছু নাই। কতটা বেলজ্জ হয়েছিস তুই নিজেকে ভাব। আবার কান ধরছিস, আবার বলছিস এরকম আরো অনেক কিছু দেখতে পাবে, আমি জানি, আমরা সবাই জানি তোর এই নোংরামো, আমরা আরো অনেক কিছুই দেখবো, কারণ তোর কন্ট্রোভার্সিটা দরকার। বুঝেছিস? অন্য কাউকে নিয়ে করতে গেলেই তো লাথি জুতো ঝাঁটা জুতো খাচ্ছিস, ওই জন্য নিজে নোংরামো করে নিজেকে বিক্রি করতে বসে পড়েছিস। ছি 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 ছি, খবরদার সীমাকে বলবি না, ঈপ্সিতাকে বলবি না, রিম্পাকে বলবি না, কাউকে বলবি না। তুই নিজেকে দেখ, আয়নার সামনে নিজেকে দাঁড়িয়ে দেখ একবার যে তুই কোথায় নেমেছিস। ওরা তো খারাপ, তুই ওদের খারাপ বলে দিয়েছিস অনেক আগেই, এখন তুই নিজে কি করছিস একবার ভাব। হ্যাঁ, একটা সামান্য মদের বোতল ছাদের ওপর কোনায় কোথায় পড়েছিল কণিকার বাড়িতে, সেখানে তুই কণিকাকে মুজরাবালি বলেছিস। আজকে তোর সাজটা দেখ আর কণিকার সাজটা দেখিস, তখনও কণিকার সাজটা দেখিস আর এখনো কণিকার সাজটা দেখবি, একই আছে, একই আছে। হ্যাঁ, পয়সা হলে পরে নিজে একটু বিউটিশিয়ান কোর্স করেছে, নিজে ব্যবসা করছে, নিজের শখটাও পূরণ করছে, একটু চুল কাটছে, একটু ফেসিয়াল করছে, একটু সুন্দর করে সেজেগুজে রিলস করছে, এটা সবাই করে, সবাই নিজেকে ভালো রাখার চেষ্টা করে। আর তুই কোথায় নামাচ্ছিস নিজেকে দেখ, ও উঠছে তুই নামছিস, এটাই হওয়ার ছিল, এটাই হবে।
আজকে তোর হু হু করে ভিউজ বাড়ছে, বাড়বে তো, কারণ লোক নোংরামো দেখতে পছন্দ করে বেশি, আর সেটাই তোকে দেখতে যাচ্ছে। ছি, ক্ষণিক এই যে গামলার ভিউজ দেখিসনি বাবা, লাখ লাখ ভিউজ হয়ে যাচ্ছে। কি করতো গামলা, কি দেখাতো? বেলা বারোটা একটায় ঘুম থেকে উঠে ব্লগ শুরু করে খাচ্ছি, ঘুমোচ্ছি, বিড়াল বাচ্চা, এই ফুল তুলছি, চুরি করছি, এই ঘুরু ঘুরু করছি, ব্যাস হয়ে গেল লাখ খানেক ভিউজ। বাবা রে বাবা, সেইগুলো কোথায় গেল? আজকে কোথায় গিয়ে বসে আছে দেখ, কি করে বেড়াচ্ছে দেখ, কি জুতো খাওয়া খেয়েছে সেটা একবার ভেবে দেখ। ভালো মেয়ে ছিল তো, তুই তো তাকে সাপোর্ট করেছিলি, দেখ তার পরিণতিটা দেখ, দেখ তার পরিণতিটা দেখ, আর দেখ বেচুকে দেখ, দেখ তার বাড়িটা দেখ গে যা, বুঝেছিস? এটাই হয়, এটাই হয়, তোরও কপালে সেটাই জুটবে। তোর চোখের সামনে দিয়ে ভেরুর পরিণতিটা কি হবে দেখবি, দেখবি তুই। ওর বাবা মা গুলো একটু শান্তিতে আছে বাচ্চাটাকে নিয়ে, তাদের ছেলেটাকে নিয়ে। একবার যক্ষী বুড়ির মতো তার বাবা মার কোল থেকে নিয়ে এসেছিলি ছেলেটাকে, সে সে তোর নোংরা মতো সায় দিয়েছে সারা দিন রাত্রি, তাড়িয়ে দিয়েছে। ভালো করেছে তোকে, খুব ভালো করেছে। জামা জিনিসপত্র যা আছে সব বার করে যেন বাইরে ফেলে দেয়, সব যেন বাইরে ফেলে দেয় তোর। অসভ্য মেয়ে কোথাকার, জানো আর একটা। নিজে করছিস নোংরামো আর লোককে নোংরা বলে এসেছিস এতদিন। তুই এগুলো করেছিস বলেই তুই এইগুলোই লোকে ভিডিওতে খুঁজে খুঁজে বেড়াতিস। আমরাও ভিডিও দেখে আসতাম, কিন্তু আমাদের চোখে এত কিছু পড়তো না যা তোর চোখে পড়তো। কণিকার নাইটির নিচে প্যান্টি, এখন নিজে কি দেখাচ্ছিস, নিজে কি দেখাচ্ছিস এখন? নোংরা মেয়ে ছেলে। আমরা এখনো পর্যন্ত এত বয়স হয়েছে এখনো ওড়না গায়ে দিয়ে বসে ভিডিও করি। একটা দুটোতে হয়তো আমার ওড়না ছাড়া থাকতে পারে, কিন্তু নাইনটি পার্সেন্ট ভিডিওতে আমার গায়ে ওড়না থাকে। আর তুই দেখ কি করছিস নিজেকে, এইটুকুনি হাতাওয়ালা নাইটি পরে বসে পড়ছিস, লজ্জা করছে না? আবার বড় বড় কথা বলতে আসিস সবাইকে নিয়ে। মদ খেয়ে মাতাল হয়ে ন্যাকামো মারতে এসেছো না তুমি? তোমার ওটাই জীবন ছিল, তোমার মেজ বোনের মতন তোমার জীবনটা ওটাই ছিল, সেটা বন্ধ হয়ে গেছিল বারো বছরে। তার জন্যই তো দীঘা যাওয়া, তার জন্যই তো ফারুয়াকে নিয়ে দীঘা যাওয়া বাবা। আর সেখানে গিয়ে যে কি কি হয়েছে কেলো কীর্তি, বাবারে বাবা, সে তো আর বলার উপায় নেই। এবার তো বোঝাই যাচ্ছে একেবারে মানে খাপে খাপ পঞ্চুর বাপ হয়ে দীঘা কাটানো হয়েছে। দীঘাতে গিয়ে যে কি পরিমাণ খেয়েছে সেটা ওই নাচ আর বেলেল্লাপানা দেখলেই বোঝা গেছে। ওই রাস্তার মধ্যে নাচ খেয়ে বেরিয়েছে, ঢুকু ঢুকু করে বেরিয়ে রাস্তার মধ্যে নাচছে, লোক যাচ্ছে এরকম দেখতে দেখতে যাচ্ছে। ওরে বাবা, আমরাও দীঘা প্রায় এক মাস অন্তর দু মাস অন্তর দীঘা যাই, মন্দারমণি যাই, কিন্তু কোনোদিন কেউ বলতে পারবে না এইরকম বেলেল্লাগিরি কেউ করেছে। মানুষ কত মানুষ দীঘা যাচ্ছে, কিন্তু তোদের মতন এরকম বেলেল্লাগিরি, তোর মতন, ওকে বলবো না, তোর মতন বেলেল্লাগিরি কোনো মেয়ে ছেলে করেনি। তোর বয়সটা দেখেছিস? হ্যাঁ, ওই বয়সে তোর ওটা মানায় যেটা করেছিলি? ছি, আর কি কি যে করেছিলি, আর কে কে যে সাথে গিয়েছিল সেসব তো আর বলার কথাই নয়। বুঝতেই পারছি, বুঝতেই পারছি কি কি করেছিস এবার তোরা। তোদের চরিত্রটাই তো ওইখানে গিয়ে আটকে আছে, তাই না? ছি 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 ছি, আবার লোককে বলতে বসিস, হ্যাঁ, আবার লোককে বলতে বসিস।
অসভ্য মেয়ে ছেলে কোথাকার। সরিয়ে দিলি কেন? কেটে দিলি কেন? সবাই তো দেখে নিয়েছে, কাটলি কেন? কেটে প্রমাণ করলি যে তুই করেছিস। আর প্রমাণ করে লাভ নেই, কারণ তুই নিজের মুখে স্বীকারই করলি যে তুই খেয়েছিস, আর খেয়ে তোর কি কি হয়েছিল। আর ওই ড্রেসটা পরেই ওই জন্য ভিডিওটা করেছিস তুই। ওই ড্রেসটা মুখে চোখে খানিকটা লাল রং মেখে পুরো একেবারে মুজরা, বুঝেছিস তো, একদম পাক্কা পারফেক্ট লাগছিল। ছি, বোন এসে একেবারে আরো তোর কলঙ্কটা একদম স্ট্যাম্প মেরে দিয়ে গেছে, বুঝেছিস তো, একদম স্ট্যাম্প মেরে দিয়ে গেছে। ঠিক হয়েছে, বোন এসে একদম পারফেক্ট স্ট্যাম্পটা দিয়ে গেল যে এই হচ্ছে আমার দিদি, ঝাক্কাস, বুঝেছিস তো? চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও আবার আসবে তোমাদের সামনে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট টমেন্ট করো একটু, আমার ভালো লাগবে। চলো টাটা।